তোমরা যারা সবার পরে যাও তোমাদের ক্ষতিটা আমি বলছি। কোনটা? তোমরা যারা সবার পরে যাও জুমার নামাজে তাদের ক্ষতি, মুরব্বী হোক যুবক হোক যেই হোক, ক্ষতিটা কি হচ্ছে? ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়ায়, কোথায়? মিম্বরে যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে যখন ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, তখন যেই ফেরেশতারা জান্নাতের বাগান বাইতুল্লাহর দুপাশে দাঁড়িয়ে মুসল্লিদের রোল নাম্বার অনুযায়ী সিরিয়াল মেনটেন করে, যখন ইমাম সাহেব খুতবা নিয়ে মনে রাখবে, যখন ইমাম সাহেব খুতবা নিয়ে মিম্বরে দাঁড়িয়ে যায় তখন কিন্তু তোমাদের নামটা কিন্তু ফেরেশতাদের এই পবিত্র খাতায় নামটা ওঠে না। নাউজুবিল্লাহ বলবা না? কি হয় না? ওঠে না। বলে হুজুর কি বললেন? হ্যাঁ বলছি তো। কি হয় না? সেই নামটা তোমাদের খাতায় ওঠে না। কেন ওঠে না? রহস্য কোথায়? না ওঠার পিছনে কারণ কি? খুতবা শোনাটা এতটাই গুরুত্বপূর্ণ। খুতবা চলাকালীন একজন যদি কথা বলে তাকে চুপ করো, এই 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 শব্দটা পর্যন্ত উচ্চারণ করা যাবে না। তুমি তাকে কন্ট্রোল করতে হবে, এভাবে ইশারাই করতে হবে, মাইন্ড করেন না। কিভাবে করতে হবে? তাকে সাপোর্ট এইভাবে দিতে হবে, অথবা তোমার তার বডিটা যেদিক দিয়ে টাচ করা যায় এভাবে ইশারা দিতে হবে, অথবা চোখে চোখে পড়লে। কিন্তু চুপ করো এই শব্দটাও ইউজ করা। খুতবা শোনাটা এতটা জরুরি আমাদের জন্য, এটা এতটাই গুরুত্বপূর্ণ। তার আসমান ছেড়ে জমিনে আসছে আল্লাহর প্রিয় লোকেদের রোল নাম্বার অনুযায়ী তাদের সিরিয়াল মেনটেন করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত তারা যদিও নামাজ পড়তে গেছে মসজিদে, তাদের নামটাই খাতায় উঠলো না। কেন উঠলো না? যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা তাদের নোটবুকটাকে ক্লোজ করে তারাও ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। আজকে সেই খবর কি আমাদের আছে? আমরা খাবারের ক্ষেত্রে অত্যন্ত ভালো খাবারটা খাই, কিন্তু আমলের ক্ষেত্রে একবারে লাস্ট জিরোটা, ঠিক না? কোনটা? আরো জোরে, কোনটা? জিরোটা না? তা আমরা কি আসলেই বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন? আরো জোরে।